নওগাঁর নিয়ামতপুরে বীর মুক্তিযোদ্ধাদের সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি এস আর শাকিলের পাঠানো তথ্য ও ভিডিওতে। নওগাঁর নিয়ামতপুরে মুক্তিযুদ্ধের চেতনা জাগ্রত করা ও নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম উদ্বুদ্ধ করার লক্ষ্যে বীর মুক্তিযোদ্ধা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনত্রিশে অক্টোবর সকাল এগারোটায় উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলরুমে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সাত্তার, সঞ্চালনা করেন মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের দপ্তর সম্পাদক সারোয়ার জাহান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা এস এম সিরাজুল ইসলাম, আহ্বায়ক নওগাঁ জেলা মুক্তিযোদ্ধা কমান্ড। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন, আহ্বায়ক নিয়ামতপুর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান এবং গীতা পাঠ করেন বীর মুক্তিযোদ্ধা যতীন্দ্রনাথ বর্মন। প্রধান অতিথি বক্তৃতায় মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ ও স্বাধীনতার অর্জনকে স্মরণ করিয়ে বলেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের মর্যাদা ও সম্মান রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। বিশেষ অতিথি নুরুল আমিন বলেন, মুক্তিযোদ্ধাদের কল্যাণ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ, পাশাপাশি তরুণ প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হবে, তবেই দেশপ্রেম ও দায়িত্ববোধ জাগ্রত হবে। সমাবেশে বক্তারা স্বাধীনতার চেতনাকে সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়নের মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানরা অংশ নেন।